মাসে রায় পাওয়াতে একটি বাচ্চা আছে, বাচ্চা আর বউ দুটাকেই মেনে নিয়েছে। আসলে আমাদের দুর্বল সে মেয়েটা বলছে যে আমাকে ছাড়া সে যাবে না, এবং ছেলেটা বলছে নিয়ে যাবে। এই বলে আমরা ছেলেটাকে আদালত ওনাকে জামিন দেয়। এখন মামলাটা চলাকালীন অবস্থায় সে ছেলে মেয়েকে নিয়ে যাবে। এখন মামলাটা তো আমরা উঠাই নাই এখনো, মামলা যখন রায় হয়ে গেছে আমরা মামলা উঠাবো আরো তিন মাস পরে। আমি মেয়েটাকে যখন বলছি যে আমি যখন যাবে তখন আমি আর কিছু টাকা দিয়ে তাকে সহযোগিতা করবো, একটা সেলাই মেশিন আর কাপড় বিশ হাজার টাকা আমি মেয়েটার জন্য স্টক রেখেছি। ছেলেটা মেয়েটাকে নিতে আসে নাই। আমি তো এতগুলো কষ্ট করে দিয়ে তাই মেয়েটাকে দিতে যাবো না, আমি গেলে শুধু মেয়েটাকেই নিয়ে যাব। কালীগঞ্জ থানায় গিয়ে ছেলেটাকে ছেলের হাতে তুলে দিয়ে আসবো মেয়েকে। রোজ বুধবারে আমি নাইটে যাবো, আল্লাহ যদি বাঁচা রাখে আমি নাইটে গাড়িতে উঠবো। আমার সাথে পুলিশ সদস্য যাবে একজন, একজন ভাটিয়া থানার কনস্টেবল, ওনার নাম হলো মোবারক, আর আমার একজন যাবে ক্যামেরাম্যান, আর মানব তারপরে হলো আন্তর্জাতিক মানব অধিকারের একজন ভাইস চেয়ারম্যান, উনিও যাবে। আমি মানবতা দিয়ে কাজ করি, অসহায় মানুষের পাশে থাকি, এবং সব মানুষের যদি টাকা থাকে সে মানুষটা টাকার পিছনে ছুটে, আর যার টাকা নেই তার পিছনে আমি ছুটি। আমার নাম হলো আখি খান, নিউজ বাংলা টিভি স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ মানব অধিকারের বিভাগীয় আমি একজন ভাইস চেয়ারম্যান। আমি এই কাজগুলোই করি। কে ভালো কে মন্দ উপর আল্লাহ জানে, আর অন্য কেউ জানে না। আমার কথা সুসম্মানে মেয়েটি যেন সংসার করতে পারে এবং তার অধিকার সে ফিরিয়ে পেয়েছে, এটা দেশবাসীর কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সে আপনারা সাপোর্ট করেছেন, আমরা দোয়া করেছে সে তার সংসারে ফিরে যাচ্ছে। কত অসহায় নারী বারান্দা থেকে কেটে কেটে চলে যাচ্ছে, যেতে পারতেছে না। আর আমি মামলাটা পরিচালনা করছি দীর্ঘ আট মাস ধরে। আমি অনেক খাটাখাটি করছি, খাটার পরে আমি রায় পেয়ে রায় পায়ে এখন মেয়ে আমাকে ছাড়া যাবে না, সে আমাকে অত্যন্ত ভালোবাসে, আমাকে ছাড়া যাবে না। এই আনন্দ সূত্রে আমি মেয়েটাকে কিছু অর্থ আর কিছু সহযোগিতা করে তাকে মেয়েটাকে আমি রংপুরে দিয়ে আসবো। মেয়ের থানা হলো কালীগঞ্জ, আট নং ওয়ার্ড, গোটমারি ইউনিয়ন। ছেলের নাম হলো রাশিদুল ইসলাম। সে তার চাকরি করছিল, আমাদের মামলার কারণে তার চাকরিটা চলে যায় এবং আদালতে সেদিন আমাকে দোষাদোষি করছিল যে আপনার কারণে আমার চাকরিটা চলে যায়। আগেই যদি সে মেয়েটাকে নিয়ে যেত তাহলে কিন্তু মামলাটা হতো না। কিন্তু আগে বলছে বাচ্চা আমার না, বউ আমার না। তারপর গ্রামে যাই, গ্রাম থেকে বলে যে বউ না, যখন ওকে আমি মারপিট করি তখন বলে যে হ্যাঁ বাচ্চা আমার, বউ আমার। বলে ওখানেই আমি তিরিশ হাজার টাকা দিয়ে আসি। চেয়ারম্যানের হাতে তিরিশ হাজার টাকা দিলাম, ওই তিরিশ হাজার টাকা তিন দিন সংসার করছিল। তিন দিন পরে আবার মেয়েটার উপর নির্যাতিত করে মেয়েটা চলে আসে।
আগে সেরেস্তাদারকে নোটিফাই করে এটা কি অবস্থায় আছে
আসে আমি আবার মামলাটা আমার স্থগিত নারাজি দিলাম, দিয়ে আবার ওয়ারেন্টে করে আবার আমি ছেলেটাকে লড়াই আবার এই যে এখন জামিন নিয়েছে, মেয়েটাকে নিয়ে যাবে।
শুনানির লিগে থাকবো। ফ্রেশ আরজিটাকে অ্যাকসেপ্ট হইতে হইব না, শুনানি এখন শুনানি হলে তো আগের মামলা শুনানি
আদালত উনি বলছে যে মেয়েকে যদি নিয়ে যাও তাহলে আমার কথা সংসার যদি না করে তাহলে আইন অনুযায়ী মেয়ের পাওনা দ্বারা মেয়েকে বুঝতে দিবে, বাচ্চার স্বীকৃতি দিবে।
উঠে দিলে প্রতিবেদন দেন এটা ঠিক আছে কিনা, উনি আবার লাইন পাতা মিলায় সব কিছু ঠিকঠাক, কারণ এর আগে অনেকবার সংশোধন হয়েছে, এই হয়েছে সেই হয়েছে,
সে বলছে আমি সংসার করবো, মেয়েও বলছে আমি সংসার করবো। বেশ ভালো আদালতে আমাদের রায় হয়ে গেল, এখন যাব। আসলে মেয়েটা মা বাবা আছে, আর এক সম্পর্ক হলো ওরা চাচাতো ভাই বোন। চাচাতো ভাই বোন হলে অমানুষের মতো কিছু কাজ করে। দীর্ঘ আট মাস ধরে তার সাথে কোনো যোগাযোগই রাখেনি। মামলাটা রায় পাওয়ার পরে এখন ওরা নিয়ে যাচ্ছে, আর ওরা বলতেছে আমরা গরিব মানুষ, এত দূর আসবো না। আমি কিছু অর্থ তিরিশ হাজার টাকা, আগে তিরিশ হাজার টাকা দিয়েছি, আবার তিরিশ হাজার টাকা সেলাই মেশিন, একটা সেলাই মেশিনের দাম পনেরো হাজার টাকা, আর হলো কাপড় দিলাম দশ হাজার টাকা। এ দিয়ে আমি বুধবারে মেয়েটাকে দিতে যাচ্ছি। দেশবাসী, ছোট ভাই বোনেরা, আমাদের যত ইউটিউবার ভাইয়েরা আছে, সিনিয়র জুনিয়র এবং সাংবাদিক ভাই বোনেরা, সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, সে যেন সুখে শান্তিতে সংসার করতে পারে, আর আমিও যেন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমি যে দানটা করবো সে দানটা যেন ওদের কাজে লাগতে পারে, এ দান দিয়ে যেন ওরা ভবিষ্যতে অনেক বড় হতে পারে, এইটাই। আর আমার চাওয়া পাওয়া তো এই বলে আমার কিছু নাই। আমি মাছ মাংস খাইতে গেলে অসহায় মানুষ যদি না খায়, সেটার দিকে আসলে আমার খুব মায়া লাগে। আর আমি এমন একটা মানুষ, শত্রু বন্ধু বলা ভুল, চোর ডাকাত সবাই আমার বন্ধু, সব মানুষকে প্রয়োজন লাগবে, জীবন যতদিন সবাই আমাদের পাশে থাকবে ততদিন। এমন সময় চোরটাও আমাদের কাজে লাগতে পারে। আর মাঝতে আমার বিরুদ্ধে একজন একটা হয়রানি মামলা করে, সেই মামলায় ইনশাল্লাহ আমি কালকে জামিন পেয়েছি। আমার সিনিয়র ভাইয়েরা ছয়জন দাঁড়িয়েছে, সিনিয়র পাঁচজন, জুনিয়র একজন, একটি টাকাও আমার লাগেনি। সেই মামলায় আমি জামিন পেয়েছি। এটার জন্য সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি এবং ভালো কাজ করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আর চা পাওয়া
আপা, ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা আছে দেশের জন্য?
আমার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে, আমি যদি বড় কিছু হই, নদী যে প্রথমে যে নদীর সাইডে যে যার বাড়িগুলো আছে তাদের কোনো জায়গাই নেই, নদীতে সব জমিটা ভেঙে গেছে, সেখানে খাস জমিনে ওনাদের বাড়ির ব্যবস্থা করব, একটি খামার একটি বাড়ি। আর ওরা যে ব্যবসা বাণিজ্য, ওরা যে শুধু বাড়ি আর খামার দিলেও হবে না, প্রতিটাকে একটা করে ব্যবসার জন্য বিশ হাজার করে টাকা দেবো, এটাই আমার। আর আমার জন্য চা পাওয়ার কিছু নেই।
আজকে আপনি একটি মামলা রায় পেয়েছেন, এই বিষয়ে দেশবাসীকে কি মেসেজ দিতে চান আপনি?
আমি একটি মামলার রায় পেয়েছি, দেশবাসীর কাছে আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। দেশবাসী যদি আমাকে সাপোর্ট না দিত, আল্লাহ যদি আমাকে দোয়া না করতো, সবাই নিরাশ হয়ে যায়। আল্লাহ কিন্তু নিরাশ হয় না, আল্লাহ অবশ্যই মানুষের পাশে থাকে। আট মাসে আমি এই মামলা রায় পেয়েছি। এই কোর্টে এমন আছে বিশ বছর পঁচিশ বছরও মামলা রায় পাচ্ছে না, আর আমি আট মাসে মামলা রায় পেয়েছি এবং এই মামলাটা পরিচালনায় আমি আমি করেছি।
যারা এরকম ভোগান্তিতে আছে তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
কিভাবে যোগাযোগ করবে আমি নাম্বার দিচ্ছি, zero one double eight three nine six five four one zero, zero one double eight three nine six five four one zero.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলের কাছে আমি দোয়া চাই আমি যেন ভালো থাকতে পারি এবং অসহায় মানুষগুলোর পাশে যেন দাঁড়াইতে পারি, ভবিষ্যতের জন্য আমি মানুষের জন্য ভালো কিছু করতে পারি। আর আমার নিজের জন্য চা পাওয়া কিছু নাই। আর আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। News Bangla T V staff reporter Aki Khan. আসসালামু আলাইকুম।